আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন শুক্রবারে আমরা পিকনিকে আসছি, মাংস রান্না হচ্ছে। দেখতে পাচ্ছেন জুম্মার নামাজের পর মাংস রান্না করা দেখানো হচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের পোলাপান নিয়ে সবাই ঘুরতে আসছি। বাবুর্চি সাহেব, আপনার অনুভূতিটা কেমন লাগছে?
হ্যাঁ, আমার অনুভূতি খুব ফাইন লাগতেছে।
দেখতে পাচ্ছেন লাইভ নেই, লাইভ কেটে গেছে। এই দেখেন পোলাপান কয়টা নিয়ে ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই পাকশি হাডিন ব্রিজে, নদী এলাকায়, তেনা তেনা জীবনে, বুঝছেন? কথা বলো, সবাই একটা করে ডায়লগ।
সেই মজা, সেই মজা, সেই সেই মজা।
রহমান সাহেব কথা বলো।
ওর বলার ভাষা হারিয়ে গেছে।
এটা কথা হইলো নাকি? কারে নিয়ে আসলাম রে?
আমার দিক ধরেন, খিদির সোজনে ভাই সব কটা লোহের ভাষা হারিয়ে ফেলছে।
হ্যাঁ,
কি করার, এত খিদি লাগে কে?
এই তো রান্না হয়ে গেছে। আক্কা চালে খেদা নাকি মেধা লাগে, খালি খেদা চলবে। দেখতে পাচ্ছেন পোলা বানতে মাইরা ভাস করে ফেলাবো, একটু পরে রান্না হইলেই শুরু করে দিব সেই বিখ্যাত খাওয়া। দেখতে পাচ্ছেন আর একটু দাঁড়ান, এখনো হয় নাই, এখনো রান্নার দিকে দেখাই। আমি আবার রান্নার দিকে নিয়ে গেলাম। এই দেখেন চারিদিকের প্রকৃতিটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন। নদী এলাকায় ঘুরতে আসছি পোলাপান নিয়ে। আজকে শুক্রবার ছুটির দিন, তাই সবাই ঘুরতে আসছি, সবাই দেখবেন। কি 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 ওই নদী এলাকায় ঘুরতে গেছিলাম একা একা, তাই গায়ে কাদা, পায়ে কাদা পড়ছে। বাবুর্চি সাহেব, আর কত সময় লাগবে রান্না করতে?
আর আধা ঘন্টা।
তাতে আজকের আপনার এই দিনটার অনুভূতি কেমন লাগছে?
আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগতেছে।
আপনারা তো রান্না বান্না করে শেষ করতে পারেন নাই, কি করছেন এত সময়?
বোঝেন না, এই তো বাড়ি বাদে মাঠে একটু তো সময় লাগবে।
আমরা আরেকটা পার্কে ঘুরে আইসা এখানে আইসা ঠেকে পড়ছি, রান্না করে খাওয়া দাওয়া করে আবার আরেক পার্কে যাব। আজকে সারাদিন শুধু খালি ঘুরবো, ঘোরা ছাড়া কোনো কাজ হবে না। দেখতে পাচ্ছেন
গাড়ি নিয়ে আসি 2300 টাকা ভাড়া, সকাল করে বাদ যেতে দেবো তাই।
গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমার এই লং ভিডিওটা প্রায় শেষ হয়ে যাবে। তারাও আর 1 মিনিট 3 মিনিট বানাবো, তাই শেষ হয়ে যাবে। একটু ঘুরায় ঘুরায় দেখাই। আকাশ বড় মেঘলা, যাইও না একলা, মোর ভয় ভয় করে গো, মুই ভাল লাগে না। এই ছোট্ট ছেলে, এই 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 ও তিরপল, এ একটা কাম করে যে এ তিরপল এলাক ধরতে পারলি রে একবারে যা ইচ্ছে তাই। দেখতে পাচ্ছেন, সবাই দেখবেন, দোয়া করবেন যাতে সুন্দরভাবে আমাদের রান্নাটা হয়ে যায়। এই ধোঁয়া হচ্ছে কেন? মাংস গন্ধ করবে। ভালোভাবে করো, ভালোভাবে করো। এ ওই এটা করেছে কে? ওই এটি কৈফত দেওয়া লাগবে তো, এটি ওর কৈফত দেওয়া লাগবে। ওই এগুলো করবে কে? কি এটি কয়লা না মাংস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার গান বাজাও, শেষ, এবার শেষ।